গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি ভাস্কর তোমাদের সাথে আছি, আর তোমরা আমার সাথে আছো। তো আমরা আজকের প্রোগ্রাম করেছিলাম জমাই নস্কর বাজার থেকে ভিতরে, আর এখন প্রোগ্রামে যাচ্ছি আমরা সাগরদ্বীপ। তো আমরা গান ছেড়ে একটু রেস্ট নেওয়ার জন্যে বিছানা করে শুয়েছিলাম, সেখান থেকে আমাদেরকে তুলে নিয়ে আসা হয়েছে জোর করে।
আমাদের ঘোড়া
যে প্রোগ্রাম আছে সাতটায় জোয়ার পার করে দেবে আমাদেরকে, নদী রাস্তা জলের ব্যাপার তো।
আমাদের একটু ঘোরা বলি,
আমরা উঠে চলে এসেছি, এখন আট নম্বর ঘাটে আছি, সাতটা বাজে, জল নেই।
আট নম্বর ঘাট।
শুনতে পাচ্ছি যে নটার পরে জল উঠবে, মানে জোয়ার আসবে নটার পরে। তা আমাদের এখানে নটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে ভাবো আমরা কত কষ্ট করছি, কত স্ট্রাগল করছি। অনেকে ভাবছে যে গাজন টাজন করছে খুব ভালো আছে এরা, রিল্যাক্সে খায় দায় ঘুরে। ভাই বলাটা অনেক সহজ, কিন্তু এই কাজটা অনেক কঠিন, খুব কষ্টের কাজ ভাই। মাটি কাটার থেকে বেশি কষ্ট হয়। সারাদিন মাটি কাটলে তবু মানুষ রাত্রেবেলা ঘুমায়, আমাদের রাতেও ঘুম নেই, দিনেও ঘুম নেই। দেখা পাচ্ছে চোখ মুখের অবস্থা কী অবস্থা হয়ে গেছে। সারা রাত জেগে এত কষ্ট করে ফেলে এখানে বসে আছি। আমি এখন আছি ড্রাইভার সিটে, মানে হট সিটে, এখন গা গরম। তো চলো বাইরে একজন আছে, দেখা একটু ওদের মুখ থেকে কি শুনে নাও। আর ওপরে কী অবস্থা আমাদের দলের ছেলেগুলো আছে দেখে নাও।
হ্যাঁ গাইস, আমরা যাবো আজকের গঙ্গাসাগর। হ্যাঁ দাদা বলো কি হয়েছে? এখন আমরা এসেছি আট নম্বরে ঘাটে। আজকের আমাদের গান গঙ্গাসাগর। আগামী কাল গান ছিল জয় নস্কর কেদো। তাই এই এসছি আট নম্বর ঘাটে, এখন যাব গঙ্গাসাগর। এখন নদীতে ভাটা পড়ে গেছে, জোয়ার নেই। নটার সময় জোয়ার উঠবে, তারপরে আমরা ওপারে যাব। চলো যেতে যেতে কথা হচ্ছে।
বাঘা বাঘা উঠেছে
দেখো মা খাকি উঠেছে।
জুয়ার কথা বলতে পারি না, জুয়ার কটায়?
এখন ধরো আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগবে।
মানুষগুলো, দেখো গালেতে মাছ উঠতেছে বন্ধুরা, তোমরা দেখে নাও, গালেতে মাছ উঠতেছে, সব রেগে আছে, সব
তুই কোথায় এখানে আয় দেখি এখানে।
এই তো বলতেছে,
ছেলেগুলো খাপটা হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো কী অবস্থা, দেখো সব চোখ মুখ।
এই ইনি তো বলতেছে, বলে আমার তো কালকে রাত্রে ফোন করে বলতে দাদা আমি জমাই নস্কর আছি, আমার দশ কুড়ি ঘন্টা
চার পাঁচ দিন আমাদের চোখে এইভাবে ঘুম নেই, চার পাঁচটা দিন প্রত্যেক দিন রাত করে উঠতেছি আমরা।
কুড়ি মিনিট বসবি তুই না না টিফিন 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 খাবো পারলে কুড়ি মিনিট বস।
দেখো জলের বালতি নিয়ে ঘুমাচ্ছে বাচ্চারা, জলের বালতি নিয়ে ঘুমাচ্ছে, দেখে নাও।
তাহলে চলে এসো তাড়াতাড়ি, আমরা যাচ্ছি।
এসব কম্বল মুড়ি দিয়েছে, দেখো হচ্ছে বন্ধুরা, দেখা যাচ্ছে না, কম্বল মুড়ি দিয়েছে, একদম কম্বল মুড়ি দিয়েছে।
টাকা তুলবি। আর ও কি বললো?
গাজনের গাড়ি, আমরা যাচ্ছি মামার বাড়ি, ঠিক আছে?
বলো।
তো তোমরা দেখো কি অবস্থা বাচ্চাগুলো।
হ্যাঁ হারান্দারও ডাকবো নাকি?
হ্যাঁ হারান্দা, হারান্দা ভিতরে আছে, হারান্দা দেখানো হলো না।
হারান্দা ঘুমিয়ে পড়েছে, হারান্দাকে ডাকো, বল পাড়ার লোক এসে ওনার হাত ভালো।
হ্যাঁ দেখো বন্ধুরা, তোমরা দেখো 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 আমাদের হারান্দা দেখো, বাবা কি অবস্থা মানুষটা পড়েছে দেখো, সিটের ভিতরে এক লাখ ঘুমে কাদা হয়ে গেছে লোকটা। আমাদের চোখে আর ঘুম নেই, লোকটা ঘুমে কাদা হয়ে গেছে একদম।
এই হারান্দার ডাক আর সাগর বল ডাক, ওদের মারের হাত ভালো।
কের মা বাজাবে বলতি বল, তোর কোনোদিন আমরা কিছু বলেছি কের মা বাজাবে না যাবে? তুই কে বাজাবি তোর ব্যক্তিগত ব্যাপার।
তুই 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 কেরাম বাজাবি বাজা।
ও ভাই, এ এ ভাই যা বলবি ক্যামেরায় বল, তুই তুই কের মা বাজাবি বলতি বল,
হ্যাঁ ক্যামেরা বল, ক্যামেরা বল, ক্যামেরা বল।
ক্যামেরায় বল, অন ক্যামেরায় বল, যা বলবি ক্যামেরায় বল। কি ভাই কারো মারবি যাবি নাকি?
মারবো তো
ও তুই এত যে রেগে মেগে উঠলে এইভাবে।
ওখানে যাবে সবাই মারবো। সকালবেলা ভোরবেলা তখন বাজে তিনটে, সেই সময় ঘুম ভেঙে আনতেছে আমার আটটার সময় এখান থেকে ওপারে নিয়ে যাবে।
হ্যাঁ
নদীর জোয়ার টোয়ার কিচ্ছু নেই, এখন পুরো ভাটা পড়ে আছে।
তা তুই কি বুঝে ওরম বলছিস আমার?
হ্যাঁ,
দেখো বন্ধুরা জল দেখো, আমরা চলে এসেছি ভোরবেলা উঠে, এই একদম খালি হয়ে গেছে, কিচ্ছু নেই, একদম কিচ্ছু নেই।
আর পাচা দেখো,
দেখো পাচা দেখো, এইটা হচ্ছে কি ওই পিছনটা পাচা, ওইটা পাচা, আর এইটা সামন, ঠিক আছে? এখান থেকে এটা গাড়ি ওঠে, এটা এটা গাড়ি পার করা।
এবার আমি নাচি।
সব ভিডিও ভিডিও করছে, সব সব ভিডিও করছে, দেখা পাচ্ছ? এই দেখো চড়া পড়ে গেছে সাগরের মাঝখানে, সাগরের মাঝখানে চড়া।
এ আমার দেখে সে ফেল গেছে।
সাগরে এসে কিরম লাগছে ভাই আজকে সকালবেলা এসে কিরম লাগছে ভাই?
সাগরে এসে আমার এরকম লাগছে,
দারুন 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 দারুন।
আর মানুষের ভূতার কেরম লাগছে দেখো।
না কিছু কথা না, চা খাচ্ছি, তুই আয় গাড়িটা এখানে লাগা, চা খাচ্ছি।
এই গেট খোলা, গেট খোলা।
হুম জানি, তিনটে করে লাইন হয় বল।
আমরা নৌকা উঠে গেছি, আর এতক্ষণ তোমরা দেখতে পাচ্ছিলে কীভাবে গাড়িগুলো পার হওয়ার জন্য যে ভেসালে উঠছে। তোমরা আমাদের যে নৌকা, যে বোট আমাদের পার করাবে সেই বোটে আমরা উঠে গেছি, আমাদের বোট লোড হচ্ছে।
হ্যালো
তো ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যালো, এ চলে আসবে তো, খেলবো, চলে এসো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যেভাবে আমার পাশে আছে তোমরা এইভাবে সাপোর্ট করে যেও, তোমাদের ভালোবাসা যেন অনেক দূর পর্যন্ত এগোতে পারি, এইটুকু আশীর্বাদ করবে।
নৌকো নৌকো চলে এসো। এ দু বান্ডিল বিরিয়ানি মামার জন্য হালদার।
তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।